আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আরেকটি প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দেব। ফরএভার লিভিং প্রোডাক্টের পার্সোনাল কেয়ার একটা প্রোডাক্ট অ্যালো এভারশিল্ড ডিওডারেন্ট, যেটা স্টেবিলাইজড অ্যালোভেরা জেল, প্রাকৃতিক মিনারেল ও বোটানিক্যাল উপাদান, ক্ষতিকারক অ্যালুমিনিয়াম সল্ট বা অ্যালকোহল নেই। এর উপকারিতা হচ্ছে ঘামের দুর্গন্ধ দূর করে, দীর্ঘ সময় ফ্রেশনেস রাখে, ত্বকে কোনো রকম কোনো দাগ ফেলে না, যেমন কাপড়ের দাগ হয় না। শেভ করার পরেও ব্যবহার করা যায়, কোনো রকম জ্বালা পোড়া করে না। পায়ের দুর্গন্ধ, মোটা ফাটা শরীরের দুর্গন্ধ দূর করতে এবং দাগ দূর করতে সবচেয়ে বেশি কার্যকর। পুরুষ এবং নারী উভয়ে ব্যবহার করতে পারে। এটা এত বেশি পরিমাণের আপনাকে সুস্থ সুন্দর রাখবে যে ডার্মাটোলজিক্যাল টেস্টেড কিংবা স্কিন ফ্রেন্ডলি, বাজারের কেমিক্যাল ডিওডারেন্টের তুলনায় অনেক বেশি ন্যাচারাল। যারা লং লাস্টিং ফ্রেশনেস চান তাদের জন্য অসাধারণ একটি প্রোডাক্ট। এই অসাধারণ প্রোডাক্টটি হতে পারে আপনার নিত্যদিনের সঙ্গী। এই প্রোডাক্টটি ইউজ করে আপনি নিজে সুস্থ থাকতে পারেন, অন্য যাদের মোটা ফাটা শরীরের দাগ আছে কিংবা যাদের পায়ের মোজার গন্ধ করে থাকে তাদের জন্য অসাধারণ একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটি ইউজের পরে আপনার এই দাগগুলো এবং আপনার এই পায়ের মোজার গন্ধগুলো নিমিষেই অল্প দিনের মধ্যেই একদম আজীবনের জন্য বন্ধ হয়ে যাবে। এটা আপনার নিত্যদিনের সঙ্গী হতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।